বাংলাদেশে কেন জন্ম নিলাম? শুধু পাসপোর্ট আর আইডি এটা ঠিক করতে করতে বছর শেষ। এক একটা পাসপোর্টে 20-30 হাজার টাকা খাইয়ে লাই। বিদেশে যেখানে যারা কষ্ট আছে বিশাল হই মালয়েশিয়া দিছো তোমরা, অথচ প্রবাসীদের এই পাসপোর্ট জিনিসগুলো যত সময়ের আগে তোমরা দিয়ে দেওয়া দরকার ছিল। আইডি কার্ড ঠিক করতে করতে মানুষের শেষ করিয়ে এলাম। কোন দেশে হইলাম? বিদেশে মাত্র 5 মিনিটের ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দেয়, কয়েক লক্ষ মানুষের ড্রাইভিং লাইসেন্স আটকানো। কোন সেক্টর ধরে কথা বলবো? যে সেক্টর ধরে বলি তারা মনকষ্ট নিব। আর মনকষ্ট আর সুবিধা ন, আর ন, আর থামবো না, বলতেই থাকবো। প্রাণ আর আসি আর ক বছর এই পৃথিবীতে, ঠিক না? জেগে উঠো, যেখানে ঘুষ চাইবো তার হাত ভেঙে ফেলবা, তার হাত ভেঙে ফেলবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি ওই ভুক্তভোগী। আমার জন্ম নিবন্ধন কার্ড তৈরি করতে 4 মাস লাগছিল সেই সময়। একবার কয় মেম্বারের সই নিয়ে আসো, একবার কয় স্কুলের প্রধান শিক্ষকের সই নিয়ে আসো, বাড়ি কোথায়, কোন ওয়ার্ডে, হ্যান ত্যান করতে 4 মাস লাগছিল। আরে ভাই, এগুলা নিজ দায়িত্বে তোমার বাড়ি পৌঁছানোর দরকার। সেটা আমাদের 4 মাস ঘুরাইছে, টাকা লাগছে, তারপরে দিছে। আসলে বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল হয়েছে।